আসসালামু আলাইকুম এভরিওয়ান, Prottoy Mum's kitchen থেকে চলে আসলাম আরেকটি মজার ইফতার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আলু আর চিকেন দিয়ে আলু চিকেনের বাটারফ্লাই। তো এই রেসিপিটি একটি ইউনিক রেসিপি, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই রমজানেও আপনারা এই রেসিপিটি রাখতে পারেন বা অন্য সময় তো বিকালে নাস্তা হিসাবে মেহমান আসলে ঝটপট মাত্র 10 মিনিটে কিন্তু এই রেসিপিটি আপনারা তৈরি করে দিতে পারেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি এই রেসিপিটি বা নাস্তাটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটি মুরগির বুকের মাংস। তো এখানে আমি প্রায় 150 গ্রামের মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। এবার এগুলোকে মশলা দিয়ে মেখে নেব। তো আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি আদা রসুনের বাটা, গরম মশলার গুঁড়া, সয়া সস, তারপর দিয়ে দিয়েছি লেবুর রস। তো আমি এখানে একটি লেবুর একটি পিস নিয়ে এইভাবে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর সব কিছুই আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি করে বানান সেক্ষেত্রে একটু সব মশলাগুলো বাড়িয়ে দেবেন। তো এবার এটাকে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো। এই ফাঁকে আমি আলুটা কেটে স্লাইস করে নেব। তো এখানে আমি একটি আলু নিয়ে নিয়েছি। তো এখানে একটি বা দুটি আলু লাগতে পারে। তো প্রথমে আমি একটি আলু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কীভাবে কাটতে হবে। তো দেখেন আমি আলুটাকে নিয়ে চারিদিক থেকে সুন্দর করে একটু সাইজ করে নিচ্ছি যাতে পিসেসগুলো অনেক সুন্দর হয়। তারপরে এটাকে আমি লম্বা দিক থেকে ফালি করে নেব। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। আপনারা যদি ছুরি দিয়ে না কাটেন তাহলে বটি দিয়েও এটা কেটে নিতে পারেন, আপনাদের সুবিধা মতো এটাকে কেটে নেবেন। তো এভাবে করে আমি যতটুকু মাংস আছে ঠিক তত পিস আলু এভাবে স্লাইস করে নেব। তো এটা নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সামান্য লবণে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো লবণ পানি দিয়ে এটা ভিজিয়ে রাখার ফলে কি হবে, যেহেতু এটা আমি কেটে নিয়েছি, এটাকে ফোল্ড করব, তাই একটু নরম হবে, তাহলে কিন্তু এটা ফোল্ড করতে ভালো হবে, ভেঙে যাবে না। আর আলুর পিসেসগুলো কিন্তু এমন করে কাটতে হবে, একদম মোটাও না আবার একদম পাতলাও না, মিডিয়াম সাইজের করে কেটে নেবেন যাতে এরকম করে ফোল্ডিং করলে এটা ভেঙে না যায়। তো যাই হোক, এটাকে আমি 2 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে করে আলুটা অনেকটা নরম হয়ে গিয়েছে। তো এবার এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার মুরগির মাংসটাকে আমি নিয়ে নিয়েছি। তো আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে আপনারা কিন্তু এই মাংসটাকে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু এটা টেস্ট আরও বেড়ে যাবে। তবে সময় না থাকলে কিন্তু এভাবে করে নিতে পারেন, আশা করি টেস্ট খারাপ আসবে না। তো দেখতেই পেলেন আমি কিভাবে একটি আলুর পিস দিয়ে তার উপরে হচ্ছে একটি মাংসের পিস দিয়ে তারপরে টুথপিক দিয়ে এভাবে গেঁথে দিলাম। একদম দেখতে পুরো বাটারফ্লাইয়ের মতোই কিন্তু হয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কিভাবে এটাকে গেঁথে দিলাম। তো এভাবে করে সবগুলো আলুর পিসেস আর মাংসের টুকরা দিয়ে আমি সুন্দর করে বাটারফ্লাই তৈরি করে নিয়েছি। এবার আমি এটা সাইডে রেখে দিয়ে আরেকটা বাটির মধ্যে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটা আমি একটি সুন্দর গোলা তৈরি করে নেব। তো কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিব, দিয়ে তারপরে এটাকে নর্মাল পানি দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। তো এটাকে একদম পাতলা একটি ডো তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কেমন পাতলা করে নিয়েছি, এটা কিন্তু ঘন করার কোনো দরকার নেই, জাস্ট একটা পাতলা ডো তৈরি করে নেবেন। এবার ডোটা তৈরি করা হয়ে গেলে তারপর চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একটি করে বাটারফ্লাই আমি নিয়ে নিব, নিয়ে আমি যে বেসনের গোলাটা তৈরি করে রেখেছি তার মধ্যে একটু ভিজিয়ে তারপর দিয়ে দিব। এতে করে কি হবে, আলুর উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। তো সবগুলো পিসেস আমি এভাবে করে একটু এই বেসনের গোলার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি, ঠিক এভাবে দিয়ে দিতে হবে। তো সবগুলো আমি একবারই দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে কিন্তু লো হিটে ভাজতে হবে, তাহলে কিন্তু আমাদের মাংসটাও ভালো সিদ্ধ হবে, আলুগুলো ভালো ক্রিস্পি হবে। আর যদি অনেক বেশি জোরে জাল দেওয়া হয় তাহলে দেখা যাবে যে আলুটা পিসেসগুলো পুড়ে গিয়েছে আলুর, আর হচ্ছে মাংসটা কিন্তু সিদ্ধ হবে না। তো এই মিডিয়াম হিটে এটাকে জাল করে নিতে হবে। যখন আলুটা একটু শক্ত শক্ত হবে, ক্রিস্পি হবে, তখন উল্টে দিতে হবে। মাংসর সাইডটাকে এভাবে উল্টে দিয়ে আবার মিডিয়ামভাবে জাল করতে হবে। এভাবে করে যতক্ষণ পর্যন্ত এটা সুন্দর ক্রিস্পি না হচ্ছে আর মাংসটা সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই যে উল্টে পাল্টে নেওয়ার ফলে কত সুন্দর একটা কালার চলে আসছে, এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর একদম ক্রিস্পি হয়েছে, আর ভিতরটা মাংসের একদম জুসিনেস বা খুবই মজা লেগেছে আমার। ট্রাস্ট মি, আপনারা খেয়ে দেখবেন, আপনাদের আশা করি অনেক বেশি ভালো লাগবে। যে কোনো সময় আপনারা এই নাস্তাটি তৈরি করে খেতে পারেন। তো এইভাবে করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিবেন, আর সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখার সুযোগ পায়। আর দেখেন এটা দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে, দেখে মনে হচ্ছে না খেয়ে খেয়ে ফেলি। আসলেই আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন, অনেক বেশি ভালো লাগবে। রেস্টুরেন্টে কিন্তু এ ধরনের খাবার খেতে অনেক চড়া দাম দিতে হয়, তো আমরা যদি বাসায় তৈরি করে অনেক কম দামে কম খরচে আর হচ্ছে ভেজালমুক্ত খাবার আমরা খেতে পারি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।